সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমরা ভালো আছো, সুস্থ আছো এই প্রত্যাশায় তোমাদের জন্য একটি বাংলা রচনা শুরু করছি। আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আশা করি তোমাদের এক্সামে এলে তোমরা রচনাটি খুব সুন্দরভাবে লিখতে পারবে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB pathshala-র সঙ্গে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। চলো আজ দেখবো আমরা বাংলা রচনা নিরক্ষরতা দূরীকরণে ছাত্রছাত্রীদের ভূমিকা এই বিষয়ের উপরে। ভূমিকা: নিরক্ষরতা মানব জীবনের সব থেকে বড় অভিশাপ। নিরক্ষরতা মানুষের মনকে অন্ধকারে ঢেকে রাখে। শিক্ষাই পারে মানুষের মন থেকে অন্ধকারকে দূরীভূত করে সেখানে আলোর স্বচ্ছতা এনে দিতে। শিক্ষাই দেশের প্রধান সম্পদ। সুস্থ, সচেতন, শিক্ষিত নাগরিক বোধ ব্যতীত কোনো রাষ্ট্রের স্বাধীনতা অর্থহীন। একমাত্র ছাত্র সমাজই পারে সমস্ত মানুষের মধ্যে শিক্ষার আলোক তীর্থের পথ দেখাতে। নিরক্ষরতার সমস্যা দ্বিতীয় পয়েন্ট। স্বাধীনতার পর ভারতের জাতীয় সংগঠনের পথে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে প্রায় 3/4 দেশবাসীর নিরক্ষরতা। ভারত স্বাধীন হওয়ার পর প্রায় 6 দশক অতিক্রম হতে চলল, তবু সমস্যাটির কোনো সন্তোষজনক কোনো সমাধান এখনও হয়নি। পরবর্তী পয়েন্ট, নিরক্ষরতা দূরীকরণে ছাত্র সমাজের কর্তব্য। ছাত্রছাত্রীদের কাছে সমাজের প্রত্যাশা অনেক কিছু। তাদের স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগী হয়ে নিজেদের পড়াশোনার অবসরে অন্যদের পড়ানোর দায়িত্ব নিতে হবে যৌথভাবে। যেমন উচ্চ শ্রেণীর পড়ুয়ারা নিম্ন শ্রেণীর পড়ুয়াদের বিনা পরিশ্রমে পড়াতে পারে, পড়াশোনা শেষে নিজেদের বইপত্র সুস্থ ছেলেমেয়েদের জন্যে দিতে পারে এবং প্রতি মাসে নিজেরা টাকা জমিয়ে শিক্ষার্থীদের ভর্তি ফি ছাড়াও খাতা পেন ও কিনে দিতে পারে। পরবর্তী পয়েন্ট, নিরক্ষরতা দূরীকরণের সমস্যাবলী। নিরক্ষরতা দূরীকরণের মূল সমস্যাগুলি হলো, তারা যখন লিখবে তখন এরকম দাগ নম্বর দিয়ে দিয়ে লিখবে। নিরক্ষর জনসংখ্যার বিপুল সংখ্যা, জনসংখ্যার অবাধ বিস্ফোরণ। বন্ধুরা এই দাগ নম্বরটি কিন্তু কাটা, হ্যাঁ। জনসংখ্যার অবাধ বিস্ফোরণ, সার্বজনীন শিক্ষার অভাব, নিরক্ষর বয়স্কদের উদাসীনতা ও আগ্রহের অভাব, পাঠ্যপুস্তকের অপর্যাপ্ততা, উপযুক্ত শিক্ষাপ্রাপ্ত শিক্ষকের অভাব, প্রয়োজনীয় অর্থ ও সুপরিকল্পনার অভাব। উপসংহার: সাক্ষরতা বিস্তারের কতগুলি পন্থা অবলম্বন করা যেতে পারে, যেমন গ্রামাঞ্চলে ও শ্রমিক অধ্যুষিত অনুন্নত অঞ্চলগুলিতে শিক্ষাদানের বিস্তার ঘটাতে হবে এবং বয়স্ক শিক্ষা ব্যবস্থা গ্রহণ করতে হবে। সর্বোপরি প্রাথমিক শিক্ষাকে সার্বজনীন ও বাধ্যতামূলক করতে হবে। বন্ধুরা, নিরক্ষরতা দূরীকরণে ছাত্র সমাজের ভূমিকা বা দায়িত্ব এই বিষয়ের উপর রচনাটি এখানেই শেষ হলো। তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামত জানিও। সংক্ষিপ্ত ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, MB pathshala-র সঙ্গে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।